নমস্কার, welcome to my channel Papi Halder channel. নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আগে ভিডিওতে দেখিয়েছি যে আমরা হোটেলে ফিরছিলাম। দাঁড়াও না, দাঁড়াও, এখানে দাঁড়াও।
আমি তো সমুদ্র স্নান করতে যাবো।
হ্যাঁ, আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা বাসা থেকে সবে নেমেছি, হোটেলে আসবো বলে। এই যে এইটা আমাদের রুম, টিভি আছে, এসিও আছে রুমে, সব আছে। এই যে রুমটা মোটামুটি ভালো। তো এবার আমরা সব রেডি হয়ে গিয়েছি, এবার স্নান করতে যাব।
বাবু দেখি, বাবু বাবু কি খাচ্ছ?
প্রচুর ভিড়, দেখতে পাচ্ছেন কত লোক। আগের বাড়িতে যখন এসেছিলাম মনে হয় এত লোক ছিল না, সে যাই হোক মনে নেই, কিন্তু এবারে যখন গিয়েছি দেখছি প্রচুর ভিড়, কোথাও একটুও ফাঁকা নেই। সেই চারিদিকে দেখতে পাচ্ছেন কত গিজগিজ করছে লোক, পিঁপড়ের মতো একদম ছোটো ছোটো দেখাচ্ছে। ক্যামেরাটা আমার বর করছিল, যেহেতু ও তখন জলে নামেনি, আমরা সব জলে ছিলাম। এই জায়গাটাতে লোকটা দেখুন, পুরো যেন শুধু মাথাগুলো ছোটো ছোটো দেখা যাচ্ছে, পিঁপড়ের মতো একদম। আর ঢেউগুলো এত বিশাল বিশাল, মানে এত জোরে জোরে আসছিল। পুরীর ঢেউ, দীঘার ঢেউ এত জোরে নয়, পুরীর ঢেউ কিন্তু খুব জোরে জোরে। প্রচুর প্রচুর লোক, প্রচুর লোক। আমরা একটু ফাঁকা দেখে এখানে এসেছিলাম, এই জায়গাটা একটু ফাঁকা ছিল, কিন্তু 5 মিনিটেই পুরো ভরে গিয়েছে। দেখতে পাচ্ছেন জায়গাটার কি অবস্থা।
প্রচুর মজা করেছি কিন্তু আমরা সবাই, মানে খুব আনন্দ হয়েছে। আর আমরাও তো পুরীতে গেলাম অনেক বছর পরে, প্রায় 8-9 বছর পরে। আমাদেরকে বলেছিলাম যে এরকম কী জন্য আমার পুরীতে গিয়ে কক্সিসে লেগে গিয়েছিল, তো সেই জন্য এত বছর যেতে পারিনি। তো এখন বাবু একটু বড় হতে ওর জন্যই যাওয়া, সবসময় মা বেড়াতে চলো বেড়াতে চলো, সেই জন্য ওর জন্যই স্পেশালি যাওয়া। ও খুব মজা করেছে। সন্ধ্যাবেলা একটু সমুদ্রের ধারে গিয়ে বসবো সবাই মিলে।
উঠতে ছেড়ে দিয়েছে ওই
পুরী আজকে আমাদের প্রথম দিন। এই যে বাবু ফটো তুলছে, ওর বাবা ফটো তুলছে। কি সুন্দর ঢেউটা আসছে দেখুন, উঠ যাচ্ছে। বাবু চড়বে বলছিল, বলি রাতে চড়তে হবে না, কালকে দিনের বেলা চড়া হবে। প্রচুর লোক সব বিচে বসে আছে। রাত্রিবেলা বলে আলোর রিফ্লেকশন পড়েছে। বিশাল বিশাল ঢেউ আসছে, সেই দূরে থেকে কি বিশাল বিশাল ঢেউ আসছে। এত ভালো লাগছে ঢেউগুলোর সামনে বসে থাকতে। এখানে আপনি যদি ঘন্টার পর ঘন্টা বসে থাকেন তাও ক্লান্ত হবেন না, মানে এত সুন্দর ঢেউগুলো আসছে।
ওই যে পুকুরটা দেখ, কত জল চলে আসছে দেখো।
রাত্রিবেলা বলে তাই একটু ক্যামেরাতে অসুবিধা হচ্ছে দেখতে, কিন্তু ক্যামেরাতে আর অত ভালো তো দেখা যায় না, চোখে যা দেখা যতটা সুন্দর। আমরা এখানে অনেকক্ষণ সবাই মিলে বসে আছি, প্রায় 2 ঘন্টা পরে আমরা হোটেলে ফিরেছি। 2 ঘন্টার মতো এখানে বসেছিলাম। 2 ঘন্টা কেন, আপনি যদি সারা রাত এখানে বসে থাকেন তাও একটুও ক্লান্ত হবেন না, এত ভালো লাগছে ঢেউটাকে দেখতে। আমরা প্রায় অনেকক্ষণ বাস জার্নি করে পুরীতে এসেছি, কিন্তু তবুও সে ওই যে ওই ক্লান্তিটা সব ধুয়ে মুছে নিমেষে শেষ হয়ে গিয়েছে এখানে আসতে।
সেটা ভুট্টা সিদ্ধ, খুব খুব সুন্দর খেতে, হেলদিও, Boil corn হেলদিও।
Boil corn.
দেখি বাবু কি খাচ্ছে, বাবু কি খাচ্ছে? বুড়ির চুল।
বাচ্চাগুলো বায়না ধরেছে মাছ ভাজা খাবে। বাচ্চাগুলো বলতে একটা আমার ছেলে, একটা বোনের ছেলে আর একটা দাদার ছেলে। দাদা বৌদি আসেনি, আমার ভাইপো আমার মায়ের সাথে এসেছে। তো ওরা মাছ ভাজা খাবে বলে খুব বায়না করছিলো, কিন্তু মাছগুলোর কাছে দেখি না কি গন্ধ বেরোচ্ছে গিয়ে, মাছগুলো একদম ভালো নয়।
কুইট এটা এটা কি মাছ?
না স্কুইড
এটা আমুদি মাছ ভাজা মনে হয়, না চিংড়ি ভাজা।
চিংড়ি কত করে?
এরা সব খাবে বলে এসছে। চিকেনও আছে এখানে। এই বাচ্চাগুলো খাবে বলে এসেছে। এই যে
ইচ্ছা তো নেই।
আমি খেতে পারবো না, কারণ এতে চিংড়ি দেওয়া, আমার চিংড়িতে অ্যালার্জি। বাচ্চাগুলো খাবে। চিংড়ি এরা নিয়েছে, চিংড়ি ভাজা নাও খাও।
আমি মাছ ভাজা নিয়েছি।
চিংড়ি ভাজা খাও, ভালো খেতে। চিংড়ি ভাজা খাও বাবাই, নাও নাও কৌশিক নাও, মা নাও, সবাই একটা করে নাও না।
না না নে, কচিটা দিলে নে। আবার তুমি নাও, খাবে না?
খাও বাবু খাও। কেমন খেতে? টাটকা চিংড়ি ভালো টেস্টি লাগছে?
গরম তো, দাঁড়া, গরম গরম গরম, দাঁড়াও। যদি ভালো হয় খাবো, নাহলে
ভালো নয়?
ভালো না?
এক সপ্তাহ আগে। আর
এ নাও, এ নাও, এটা ধরো।
পকোড়া বাবু, পকোড়া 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 খাও। খাবে না এ।
সঙ্গে মানিয়েছে।
এই দেখ, আচ্ছা এই দেখ, বালি কাঁকড়া দেখ ভালো করে।
হ্যাঁ
বাবু এটা পমফ্রেট মাছ ভাজা নিয়েছে, নিয়ে ও খাচ্ছে। ও চিংড়ি ভাজা খায়নি, কিন্তু অনেস্ট রিভিউ দিচ্ছি, একদম ভালো নয়। আমি একটুখানি খেলাম, যেহেতু আমার চিংড়িতে অ্যালার্জি তাই আমি বেশি খাইনি, ওই একই তেলে ভাজা বলে। কিন্তু একদম ভালো নয়, কেমন বাজে একটা গন্ধ। মানে ডিপ ফ্রিজে না রাখলে মাছ যেমন ভালো থাকে, সেটা মাছগুলো এমনি রাখা রাখা রয়েছে, ওগুলো কি আর ভালো থাকে? তবু ওই খাবে বাচ্চাদের বায়না। তো জলে ছেড়ে দিয়েছি সমুদ্রে, আরেকজন ধরে নিয়েছে।
বললাম নিয়ে আসি, ধরে নিয়ে চলে বলছি, নিয়ে আসি।
বাবু কি খুঁজছো? কাঁকড়া খুঁজছো তুমি? কালকে এসে আবার খুঁজবে, চলো কালকে দিনের বেলা এসে আবার খুঁজবে, চলো।
তো আমরা অনেকক্ষণ থাকার পরে এবারে হোটেলে ফিরবো। রাত হয়ে গিয়েছে, ওর বাবা সবার জন্য আইসক্রিম নিচ্ছিল।
ছোট না, ভালো লাগবে না।
এখানে আমাদের খাওয়ার ছিল, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন এই যে পুচকুগুলো খেলা করছে সব, আমরা বসে আছি।
প্রথম দিন আমাদের মোটামুটি কেটেছে, আজকে বেশি ঘুরতে পারিনি আমরা, কারণ আজকে তো সবে এসছি এখানে। তখন দুপুর 12টা 12:30 বাজে আমরা হোটেলে এসছি। আর তারপরে টিফিন খেয়ে আমরা স্নান করতে চলে গিয়েছিলাম। স্নান করে এসে ভাত খেয়েছি 4টের সময়। ভাত খেয়ে তারপরে সব ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠলাম তখন 7টা। তারপরে রেডি হয়ে একটুখানি বিচে গেলাম, গিয়ে একটু ঘুরে এসে এখন বাজে রাত 11টা। খাওয়া হয়ে গিয়েছে, এবারে শুয়ে পড়বো। তো প্রথম দিন মোটামুটি ভালো কাটলো। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো কালকে কি কি করি পরের ভিডিওতে আবার দেখাবো, তো সঙ্গে থাকবেন আর আমার চ্যানেলটা দয়া করে subscribe করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।